আবির ভাই, আপনাদের ফেমাস সিল্কের ঠিকানা, সহজ ঠিকানা তো আমরা অনেকেই জানি, অনেকেই জানি না।
জি ভাইয়া,
যারা কুরবানিতে ব্যবসা করতে চায় সহজ ঠিকানাটা বলে দিই। এটা কি বলে বড় মসজিদ না ভাই?
এটা হচ্ছে বড় মসজিদ, 11 নম্বর বড় মসজিদ ঢালে উপরে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
পাশে, জি, পাশে আসলে যে আমাদের এই যে ফেমাস সিল্ক মিরপুর, মিরপুর 11 বড় মসজিদের পাশে, পাশে ফেমাস সিল্ক।
11 নম্বর বড় মসজিদ ঢালের উপরে। আপনি যদি ঢাকা শহরের যে কোনো স্থান থেকে আসেন, মিরপুর 11 বড় মসজিদের পাশে কিন্তু এই ফেমাস সিল্কের অবস্থিত।
জি,
মানে আপনাদের প্রতিষ্ঠানে এখানে যেগুলো দেখতে পাচ্ছি ভাই, সকল ধরনের পাকিস্তানি পাবেন, ইন্ডিয়ান পাবেন, আপনাদের দেশিও পেয়ে যাবেন।
সব প্রোডাক্ট পাবেন আপনি, ইন্ডিয়ান দেশি, পাশাপাশি আমাদের দেশি পাবেন, আমাদের নিজে কারখানা।
আর দেশি যেগুলো রয়েছে সেগুলো সব নিজেরা তৈরি করেন।
হ্যাঁ, যে দেখেন কত বড়, জি অরিজিনাল সবই পাবেন আমাদের।
আর পাকিস্তানি এবং ইন্ডিয়ান গুলো কি করেন? মানে এগুলো সবই আপনারা নিজেরা ইম্পোর্ট করেন।
জি, এই যে অনেক বড় দোকান, এই যে সব আমাদের ইন্ডিয়ান সব মাল, এটা এসব।
আচ্ছা আচ্ছা, দেখেন অনেক বড় একটি শোরুম। এই প্রোডাক্ট গুলো সবই কুরবানিতে টার্গেট দেখে সংগ্রহ করেছেন না ভাই?
হ্যাঁ জি ভাই, আবার এই যে দেখেন কিছু এটা অরিজিনাল ইন্ডিয়ান, এটা যেভাবে বই থাকবে, এটা হচ্ছে পাকিস্তানি অরিজিনালটা, ইন্ডিয়ান, এই সব ইন্ডিয়ান মাল, এটা সব নতুন ভাই, এখনো প্রোডাক্ট দেখিনি।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হুম, ওকে ভাই, হুম, এগুলো সবই কিন্তু নতুন কালেকশন বন্ধুরা, সবই কিন্তু নতুন এসেছে।
এই যে দেখেন আমি দেখাচ্ছি, তারপর এই যে দেখেন এত বই আমার কাছে।
আমরা জাস্ট বইগুলো দেখাচ্ছি, কিন্তু প্র্যাকটিক্যালি দেখাবো।
তারপর এই যে দেখেন এটা ভাবে সেট নিতে হবে আপনাকে, 6 পিস নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন চিকেন কারি এভাবে কাজ করা থাকবে, এটা অল ওভার কাজ করা থাকবে, ফুল কটনের ভিতরে থাকবে, পাশাপাশি অন্য কাটওয়ার করা থাকবে, যেভাবে
ওকে ভাই, ওকে ভাই, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, উন্নতে কাট ওয়ার্ক করা থাকবে, পুরা বডিতে কাট ওয়ার্ক করা থাকবে, দেখেন চমৎকার।
এই যে পুরো বডিতে কাজ করা থাকবে। এটা কালার, এটা নিলে 6টা নিতে হবে আপনাকে।
ওকে ভাই, আচ্ছা, তারপর
পাশাপাশি জর্জেট দেখাচ্ছে, এই যে দেখেন একটু আগে আপনাকে বই দেখাচ্ছিলাম, এই সব মালে বই দেখাচ্ছিলাম, পাশাপাশি না হলে বিশ্বাসই দেখেন এই যেভাবে বই আছে, এই যে মালের বই, জি সেম, হ্যাঁ সেম এভাবে বই পাবেন।
হুম হুম হুম, এই একটা থ্রি পিস, এই থ্রি পিস সেম কিন্তু হবে, দেখেন।
আর এই মাল নিলে আপনাকে 6 পিস নিতে হবে, সেই হিসাবে নিতে হবে আপনাকে।
আচ্ছা, এটা একটু হুম হুম, আচ্ছা আমি এটা দেখায় দিই। এই দেখেন আপনি, এই একটা থ্রি পিসে যেভাবে রয়েছে প্র্যাকটিক্যালি এভাবে রয়েছে, এভাবে কিন্তু পেয়ে যাবেন হুবহু আকারে।
ফুল দেখাবেন, এই যে দেখেন, জি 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 হ্যাঁ, সাথে একটা বই পাবেন। এই যে দেখেন এটা জর্জেটের ভিতরে, অল ওভার জর্জেটের ভিতরে, হ্যাঁ কাজ করা থাকবে এভাবে।
আচ্ছা আচ্ছা, অল ওভার কাজ করা। আচ্ছা ওকে ভাই, তারপর দ্রুত দেখিয়ে দেন।
তারপর ওনার দেখাচ্ছি আপনাকে, দেখেন সিকোয়েন্স করা থাকবে, এটা পিওর জর্জেট এটা।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
পাশাপাশি অরিজিনাল পাকিস্তানি দেখাচ্ছি আপনাকে, এই যে দেখেন, হ্যাঁ অরিজিনাল পাকিস্তানি এটা, এই যে দেখেন।
অরিজিনাল পাকিস্তানি পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা,
আর আমরা তো রেট বলি না, তারপর ধারণা দিই আপনাকে। আমাদের ধারণা হচ্ছে 450 থেকে শুরু 4000 পর্যন্ত, শুরু 450-এর ভিতরে।
450 টাকা থেকে থ্রি পিস শুরু হয়েছে, দেখেন 450 টাকায়, 450 টাকা থেকে থ্রি পিস শুরু হয়েছে।
পাশাপাশি এই যে দেখেন
এই থ্রি পিস কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন।
ভাই, এটা 450 না তো, ধারণা বলছে আপনাকে 450 থেকে শুরু 4000 পর্যন্ত।
হ্যাঁ তা ঠিক, শুরু হয়েছে 450 টাকা থেকে। এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন।
এটা ইন্ডিয়ান, জি
যারা আপনারা প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট অনলাইনে অফলাইনে একটু শহর কেন্দ্রিক দোকানে ব্যবসা করেন, তাদের জন্য মূলত এই প্রোডাক্টগুলো।
জি, এটা 5 হাত নামার জন্য হবে, আর রং কস সব তো গ্যারান্টি থাকবে আমাদের।
আচ্ছা আচ্ছা,
তারপরে এটা দেখেন আমাদের অর্গানজার ভিতরে এটা, এই যে দেখেন একদম পিওর অর্গানজা।
অর্গানজার ভিতরে না ভাই?
আপনি পারলে এই যে দেখেন আমি পাশাপাশি এক পার্ট দেখাচ্ছি, আপনি বুঝতে পারবেন। এই যে দেখেন অর্গানজা অরিজিনালটা এটা, পাশাপাশি অন্য দেখেন কত সুন্দর প্রিন্ট করা, এই যে দেখেন ভাইয়া,
ওকে ভাই, তার পাশে ভাই আতিক আবিদ ভাই। ওকে ভাই, ঠিক আছে।
এই যে পাশাপাশি ওই যে অর্গানজা দেখাচ্ছি, এখন জর্জেটের ভিতরে দেখাচ্ছি আপনাকে, পিওর জর্জেট এটা, হ্যাঁ অনেক সুন্দর এটা।
জর্জেটের ভিতরে থ্রি পিস পেয়ে যাবেন।
দেখেন চমৎকার ভাই।
এই যে দেখেন এই সিকোয়েন্সের ডিজাইন করে, এই পাতার মতন অনেক সুন্দর ডিজাইন।
আচ্ছা
পাশাপাশি সামনে কাজ, অন্য কাজ, চিকেন কারি সালোয়ারের কাজ করা থাকবে এভাবে। এই যে দেখেন পাশাপাশি অন্য কাজ করা থাকবে।
ওকে ভাই, ওকে ভাই, তারপর সে দেখিয়ে দেন উন্নতে কাজ করা থাকবে।
হ্যাঁ, এটা ইন্ডিয়ান তো, আমাদের দেশি না, দেশি মাল থাকলে অন্য কাজ পাবেন না।
আপনি জাস্ট কালেকশনগুলো দেখেন, স্ক্রিনশট নেন, পাঠিয়ে দেন।
এই যে দেখেন আর এটা অনেক সুন্দর, এটা কালার হবে মাত্র 4 পিস, 4 পিস, 6 পিস, 12 পিস পাবেন।
যারা ব্যবসা করেন তারাই শুধু যোগাযোগ করবেন।
এই যে দেখেন পাশাপাশি ওড়না সেম পাবেন, পাশাপাশি কটন পাচ্ছেন আরেকটা ডিজাইন।
আচ্ছা
এই যে দেখেন তো অল ওভার কাজ করা, সামনে পিছনে হাতাও স্লিপে লতা পাতা মতন কাজ করেছে। এই যে দেখেন কত সুন্দর, এটা হচ্ছে হাতা, পাশাপাশি অন্যও কাজ করা থাকবে। এই যে দেখেন এটা কোনো সিকোয়েন্স নাই, শুধু জরি আর সুতা থাকবে এটা মাঝখানে।
আচ্ছা আচ্ছা,
পাশাপাশি আমাদের বুটিস দেখাচ্ছি, এটা আমাদের কোম্পানির বুটিস, ফেমাস সেল। এই দেখেন, জি এটা আমাদের নিজে, হ্যাঁ নিজের, এটা আমাদের, হ্যাঁ আর নিজে
ফেমাস সিল্কের কোম্পানির বুটিক্স না ভাই? আপনার নিজস্ব প্রোডাক্ট। দেখেন কাজ করা রয়েছে, আর কাপড়গুলো আসলে ভালো। আপনাদের প্রতিষ্ঠানে সবাই পছন্দ করে একটা জিনিস, না ওনাদের কাপড় ভালো, কোয়ালিটি ভালো, দাম একটু বেশি,
সব কিছু ভালো, মানও ভালো, দামও কম।
দামও কম না, কিন্তু ওনারা অনেকে তো বলে দাম বেশি,
জি না ভাই, আমরা এত গ্যারান্টি দিচ্ছি, আমাদের ডিজাইন পাচ্ছেন অন্য দোকানে পাবেন না, সব কিছু ভালো, পিওর, এটা পিওর সুতি, এটা আমাদের।
মানে কোয়ালিটির দাম ঠিক আছে। আচ্ছা আচ্ছা, আর আপনারা তো বলেন যে এই প্রোডাক্টটা আপনার স্ক্রিনশট নিয়ে অন্য দোকানে গিয়ে যে রেট হবে তার চাইতে কম পাবেন, এরকম বলেন তো আপনারা?
এই এখন মাল কম পাবেন, হ্যাঁ ইনশাল্লাহ কম পাবেন। এই যে দেখছেন অনেক সুন্দর, হ্যাঁ দেন, হ্যাঁ এটা আমাদের নিজের, পিছনে দেখেন সেম পাবেন।
এই প্রোডাক্টগুলো তো আপনারা নিজেরাই তৈরি করেন না ভাই?
আর ঠিকানা দিয়ে দিচ্ছি মিরপুর 11 সেকশন 11, রোড হচ্ছে 11, লেন হচ্ছে 1, দোকান আমাদের 1।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এটা হচ্ছে ওড়না, রং কস গ্যারান্টি থাকবে।
ওকে ভাই,
এই যে দেখেন অনেক সুন্দর 5 হাত নামার জন্য হবে।
অনেক বড় না।
পাশাপাশি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, কালো কালার, এটা সবাইকে অনেক সুন্দর লাগে।
এই একটা প্রোডাক্ট দেখেন চমৎকার, সবারই পছন্দ হবে এই প্রোডাক্টটা। দেখেন দেখেন চমৎকার, আসলে খুবই পছন্দসই প্রোডাক্ট, লাভলি প্রোডাক্ট।
এই যে দেখেন এটা প্রিন্ট, জি পাশাপাশি অন্য অনেক সুন্দর। এই যে দেখেন আফসান, এটা আফসান প্রিন্ট, মানে আফসান প্রিন্ট এটা উঠবে না, গ্যারান্টি আছে আমাদের, লাইফ গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, তারপর দিল্লি বুটিক্স না ভাই?
এই যে দেখেন আমাদের দিল্লি বুটিস, এই যে আমাদের দেশি দিল্লি বুটিস। এই দেখেন কত সুন্দর কাজ করা থাকবে, অল ওভার অন্য কাজ করা থাকবে পাশাপাশি। এই যে দেখেন এটা কালার হবে 4টা, 4 পিস নিয়ে গেছেন, বেচতে পারলেন, নিয়ে এসে চেঞ্জ করে দেবো।
ওকে ভাই, আচ্ছা আচ্ছা,
আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ফোন দিলে আপনি ভিডিও কল অল ওভার দেখা দেবো ভিডিও কলে। এই যে দেখেন কত সুন্দর, এটা অল ওভার সিকোয়েন্স করা থাকবে, অন্য কোনো সিকোয়েন্স হবে না, কাজ হবে না, শুধু এই যে দেখেন
চমৎকার। ওকে ভাই, তারপর সে দেখিয়ে দেন।
এই সব এখন আপনাকে নতুন প্রোডাক্ট দেখাচ্ছি, সব নতুন প্রোডাক্ট দেখাচ্ছি আপনি।
ভিডিওটা খুবই সাধারণভাবে আমরা নর্মালি প্রোডাক্টগুলো দেখিয়ে দিচ্ছি, পুরো ভিডিওটা দেখবেন যারাই দেখেন।
এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর, এটা কালার হবে 4 পিস মাত্র, 12 6 পিস হবে না, মাত্র 4 পিস হবে। এই যে দেখেন অন্য,
আচ্ছা, 4 পিসের ভিতরে 4 পিস নিতে পারবেন।
জি জি। এই পাশাপাশি সব নতুন প্রোডাক্ট দেখাচ্ছি আপনাকে একটাও।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই যে দেখেন অনেক সুন্দর,
চমৎকার। যে সকল আপুরা অনলাইনে ব্যবসা করেন, অফলাইনে ব্যবসা করেন, তারা ওনাদের প্রতিষ্ঠান যোগাযোগ করতে পারেন।
পাশাপাশি অন্যও সুন্দর ভাই, এই যে দেখেন অন্য সুন্দর, অনেক সুন্দর। এই যে দেখেন
আমাদের কাজ সন্ধান দেওয়া, কিছু কালেকশন দেখানো। আপনারা যখন ক্রয় করবেন অবশ্যই আমাদের রেফারেন্স দিলে অবশ্যই সঠিক দামে পেয়ে যাবেন।
পাশাপাশি এই যে দেখেন এখন অরিজিনাল পাকিস্তানি কফি দেখাচ্ছি আপনাকে। এই যে দেখেন Original Pakistani coffee, Pakistani coffee Zamzam যাকে বলে এখন অফলাইন অনলাইনে এটা হিট, এটা 12 মাস চলে ভাই।
কি ভাই এটা? Original Pakistani copy. আচ্ছা আচ্ছা
আর 5 হাত নামাজি অন্য হবে, রং কস গ্যারান্টি থাকবে।
আচ্ছা, তার পাশে
এই যে দেখেন অন্য দেখলে মন খুশি।
ওকে ভাই, তার পাশে দেখে দেন ভাই।
এই যে দেখছেন এটা হচ্ছে একটা সব স্যাম্পল দেখাচ্ছি আপনাকে। এই যে দেখেন এটা আলহামদুলিল্লাহ আমাদের শাখা ছাড়া অন্য দোকানে আর কোনো জায়গা পাবেন না এইসব মাল, এসব সব কিছু আমাদের।
আচ্ছা আচ্ছা, পাবে না না?
এই যে পিছনে এটা হচ্ছে সামনা, এটা হচ্ছে পিছনের। এই যে দেখেন পাশাপাশি অন্য অনেক সুন্দর।
আচ্ছা, তার পাশে দেখেন ভাই, এগুলো সব লোনের ভিতরে না ভাই?
জি জি, এই যে দেখছেন অনেক সুন্দর সুন্দর।
ওকে,
এটা কালার বেশি হবে না, দুই পিস, দুই পিস নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন। এই যে দেখেন দুই পিস, মাত্র দুই পিস ভাইয়া।
কয় পিস ভাই? দুই পিস কয় টাকা দাম হতে পারে?
ভাই আমরা তো হোলসেল পাইকারি করি তো, এইখানে 450 থেকে শুরু 4000 পর্যন্ত থাকে আমাদের।
তারপরে আইডিয়া দেন, আইডিয়া দেন ভাই।
এই যে দেখেন এটা পিওর জর্জেটে কটন পাচ্ছেন, পিওর সুতি পাচ্ছেন, ওড়না পাচ্ছেন জর্জেটের। এটা হচ্ছে আমাদের দেখেন আর একটা ডিজাইন, এটাও জর্জেট, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এই ঈদের পরে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। এই যে দেখেন ডিজাইনের শেষ নাই।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন এটাও জর্জেট ওড়না, পাশাপাশি এই যে পাঁচ হাত নামার জন্য হবে এইসব।
ওকে ভাই,
পাশাপাশি আরেকটা নতুন সব এখন স্যাম্পল আপনাকে দেখাচ্ছি। মাল তো আমাদের একসাথে ভিতরে অনেক কিছু পাবেন, শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস, পাশাপাশি ওড়না আমাদের দেখেন এটা কালার।
ওকে ভাই, এটা লোনের ভিতরে না ভাই?
জি জি, এইসব সব লোনের ভিতরে দেখাচ্ছি, অরিজিনাল পাকিস্তানি কফি দেখাচ্ছি আপনাকে, মিশা কথা বলবো না, অরিজিনাল পাকিস্তানি মানে এটা আমাদের কফি। জি দেখেন
অনেকেই তো অরিজিনাল পাকিস্তান বলে সেল করে।
যাদের ধারণা আমাদের সত্যি কথা বলি আমরা। এই যে দেখেন এটা হচ্ছে অন্য, অন্য দেখলে আপনার মন খুশি, পাঁচ হাত নামাজি।
ওকে ভাই, তারপর আচ্ছা, তারপর পাশে দেখেন ভাই।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, তারপর পাশাপাশি এটা আরেকটা ডিজাইন।
আচ্ছা
এই বডি দেখাচ্ছে হচ্ছে অন্য, যে দেখেন এটা অন্য, এটা কালার হবে 4 পিস, 4 পিসে।
ওকে, এটা উন্না থাকবে না ভাই? আচ্ছা, তার পাশে
হ্যাঁ এই যে এটা জমজমের ভিতরে যে ঠিক আছে, এই ডিজাইনের ভিতরে অনেক ডিজাইন হবে।
এটা কি ছিল ভাই? চমৎকার।
এই শেষ প্রোডাক্ট দেখাচ্ছি। আর আমাদের দোকানে আসলে আপনাকে মিরপুর 11 বড় মসজিদের পাশে আসতে হবে
আবিদ ভাই এদিকে আসেন ভাই। এই যে প্রোডাক্ট কিন্তু অলরেডি দেখেন স্টকে শুরু হয়ে গেছে, কুরবানি ঈদের কালেকশন। মানে ভাইদের কোনো ঈদ থাকে না, সবসময় সারা বছর প্রোডাক্ট।
ভাই। আমাদের ঈদ কোনো থাকে না, এটা আজ। হ্যাঁ এই যে দেখেন আমাদের এই সকাল আসছে এটা মাল, তারপর আমি দেখাচ্ছি আপনাকে।
সকালে আসছে সাদা বাহার, দেখেন
হ্যাঁ সাদা বাহার, ইনশাল্লাহ আমাদের শাখা ছাড়া অন্য শাখাতে পাইলে আপনাকে গিফট দেবো। এটা দেখছেন এই একদম পিওর সুতি, এটা পিওর সুতি সব কাপড়।
চমৎকার কিন্তু, এই গরমের আরাম না ভাই, খুবই সফট কিন্তু, প্রিয় সুতি সফট কাপড়, এগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ আর এটা কালার বেশি হয়ে এই যে দেখেন অনেক চিকেন কারি ওড়না থাকবে, ওড়না অনেক সুন্দর।
এখানে অসংখ্য প্রোডাক্ট রয়েছে, যারা নিতে চান ভাইদের নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন।
আর ধারণা বলি, আমরা তো প্যাকেজিং করি তো এলিয়া রেট বলি না, ধারণা বলছি।
পরে রেট বাড়ায় নেবেন না তো আবার?
এই যে দেখছেন না ভাই, ইনশাল্লাহ আপনার দোয়াতে আমরা 10 টাকা বেশি নেব না। দেখছেন এটা চিকেন কারি, এটা কালার হবে 4 পিস। এটা সকালে যাচ্ছে, আমি দেখাচ্ছি আপনাকে। এই এটা হচ্ছে, হ্যাঁ।
ওকে ভাই, যারা নিতে চান ভাইয়ের যে নাম্বার দেওয়া রয়েছে আমি দেখাই দিই, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, এই যে ঠিকানাটা, জাস্ট আপনারা স্ক্রিনশট নিয়ে সহজে চলে আসতে পারবেন, হুবহু এখানে চলে আসবেন। আর যারা যোগাযোগ করতে চান যে টাকা পয়সা লেনদেন করবেন সব কিছু কেনাকাটা করার পর, তারা এইভাবে এই দুই নাম্বারে লেনদেন করবেন, বিকাশ এবং নগদ। ঘরে বসে এভাবে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছে। যারা নিতে চান ওনাদের নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। ধন্যবাদ ভাই।